যারা তাকামুল সার্টিফিকেট পরীক্ষা দিতে চাচ্ছেন কিংবা পরীক্ষা দিয়ে ফেল করেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা প্রতিনিয়ত ট্রাভেলস রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের যে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান এবং বিভিন্ন প্রফেশনে তাকামুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা কি কি কারণে ফেল করতে পারেন বা অনেক সময় আপনি কাগজে কলমে পাশ করা হলেও এক্সামিন কি কি কারণে আপনাকে ফেল দিতে পারে, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। শুরুতেই বলে রাখি, তাকামুল পরীক্ষাটি দুইটি ধাপে হয়। প্রথম ধাপটি হচ্ছে কম্পিউটার বেসড, সেকেন্ড ধাপটি হচ্ছে প্র্যাকটিক্যাল বেসড। কম্পিউটার ধাপে যে পরীক্ষাটি হয়, এই পরীক্ষাটির পূর্ণমান হচ্ছে তিরিশ। এই তিরিশের মধ্যে পনেরোটি এমসিকিউ আকারে প্রশ্ন আসে। এর মধ্যে কিছু সত্য মিথ্যা থাকবে, কিছু মাল্টিপল চয়েস থাকবে। মাউস ধরে ধরে মাউস নেড়ে নেড়ে প্রশ্নের উত্তরগুলো দিতে হয়, যা আমরা ইতিপূর্বের ভিডিওগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকের আলোচনা হচ্ছে আমাদের, আপনি যদি তাকামুল পরীক্ষা সুন্দর দেন, আপনার প্রিপারেশন ভালো থাকে, তারপরেও আপনি কি করলে ফেল করবেন সেই বিষয়টি আজকে তুলে ধরছি। আপনারা জানেন পরীক্ষার রুমে সিসি ক্যামেরা থাকে এবং টিচারদের বুকে বডি ক্যামেরা লাগানো, সেই ভিডিওগুলো দেখে দেখেই রেজাল্ট পাবলিশ করা হয়। আপনি যদি আশেপাশের কারোর সাথে আপনি কোনো কথা বলেন, কারো দিকে যদি আপনি তাকান, কাউকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন, কোনো উত্তর জানতে চান, তাহলে এই কারণে আপনি ফেল করতে পারেন। দ্বিতীয়ত, আপনি পরীক্ষাটি সম্পূর্ণরূপে শেষ করার সময় আপনার কম্পিউটারে একটি নোটিফিকেশন আসবে, আপনি কি সফলভাবে পরীক্ষাটি শেষ করতে চান? অপশন আসবে হ্যাঁ না, তখন আপনাকে অবশ্যই হ্যাঁ ক্লিক করতে হবে, তাহলে আপনার পরীক্ষাটি সফলভাবে শেষ করা হবে। অন্যথায় আপনার রেজাল্টটি ব্ল্যাঙ্ক অবস্থায় থাকবে, আপনি ফেল করতে পারেন। তিন নাম্বার, আপনি যদি আপনার পরীক্ষকের নির্দেশনা ব্যতীত কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনি ফেল করতে পারেন। এবং চার নাম্বার, ব্যবহারিক পরীক্ষার যে একটা টোকেন থাকবে, সেই টোকেনটি যখন আপনি টান দিয়ে তুলবেন, টোকেনটিতে যা লেখা থাকবে সেই লেখা অনুযায়ী আপনি পরীক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করবেন। এই কাজটি যদি আপনি সঠিকভাবে সম্পন্ন না করতে পারেন, তাহলে আপনি ফেল করবেন। যেই টোকেনটি আপনি টান দিয়ে তুলেছেন, সেই টোকেনটি যথাযথ পরীক্ষকের নির্দেশনা অনুযায়ী আপনি রাখবেন। আপনি যদি টোকেনটি ছিঁড়ে ফেলে দেন, এই কারণেও ফেল করার সম্ভাবনা থাকে। পাঁচ নাম্বার কারণ, পরীক্ষক যখন আপনাকে বিভিন্ন টুলস সম্পর্কে আইডিয়া দিবে, সেই টুলসের নাম যদি আপনি না জানেন, সেক্ষেত্রেও আপনি ফেল করতে পারেন। দর্শক, তাকামুল পরীক্ষায় ফেল করার হাজারটি কারণ আছে, তার মধ্য থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলো নিয়ে আলোচনা করলাম। আপনারা সঠিক গাইডলাইন নিয়ে তাকামুল পরীক্ষা দিলে অবশ্যই পাশ করবেন। উল্লেখ্য, তাকামুল পরীক্ষাটি হয় দুইটি মডিউলে, একটা কম্পিউটার বেসড, একটা প্র্যাকটিক্যাল বেসড। সুতরাং দুইভাবেই আপনাকে প্রিপারেশন নেওয়া খুব খুবই জরুরি। তাকামুল সার্টিফিকেট সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত, টেস্ট টিকিট সংক্রান্ত, রেজাল্ট সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য করুন। পরামর্শের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা চলে আসুন সরাসরি আমাদের অফিসের ঠিকানায়। আপনার বিদেশ যাত্রা সুন্দর হোক, সফল হোক, সাফল্যমণ্ডিত হোক। আসসালামু আলাইকুম।